ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই সিরিজটা ক্যাপ্টেন্সি করছেন মেহেদী হাসান মিরাজ। তবে মেহেদী হাসান মিরাজকে এখনও কিন্তু স্থায়ীভাবে captain ঘোষণা করেনি বাংলাদেশ। সামনে একটা বড় টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি, যে চ্যাম্পিয়ন্স ট্রফির আর মাত্র 3 মাসের মতো বাকি আছে, কিন্তু এখনও বোর্ড থেকে নিশ্চয়তা দেওয়া হয়নি কে হচ্ছেন সেই টুর্নামেন্টের captain. সাবেক captain খালেদ মাহমুদ সুজন মনে করছেন এখনও captain চূড়ান্ত না হওয়াটা বেশ হতাশার। পাশাপাশি তার ভাবনা, কাউকে দীর্ঘ সময়ের জন্যই দায়িত্ব দেওয়াটা ভালো। সুজন প্রশ্ন তুলেছেন, যদি মিরাজ দায়িত্ব নিয়ে ব্যর্থ হন তবে কি মিরাজকেও সরিয়ে দেওয়া হবে?
65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
ইনজুরির জন্য নাজমুল হোসেন শান্ত দলের বাইরে, দল সিলেকশন নিয়ে নির্বাচকরাও চিন্তায়। অধিনায়কত্ব ছাড়ার সিদ্ধান্ত ক্রিকেট বোর্ডকে শান্ত জানিয়েছেন। বোর্ডও এই ইস্যুতে মহা ঝামেলায়। নিজে দৌড়াতে দৌড়াতে শান্ত যেন এক প্রকার বিসিবিকেই দৌড় করাচ্ছেন। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের নীতি নির্ধারকরা কি ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারছেন? 2.5 মাস বাদে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই টুর্নামেন্টে বাংলাদেশ দলের captain কে হবে এখনও সেই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানায়নি বিসিবি। কেননা শান্ত যে অধিনায়ক শুধুমাত্র 2024 সালের জন্য।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন আমরা বলতে পারবো না কে কে অধিনায়ক হবে বাট কি টিম হবে। আমরা শান্তকে দিয়েছিলাম, আমরা শান্তকে লং টার্মের কথা চিন্তা করেই বোর্ড থেকে তখন দেওয়া হয়েছিল, কারণ শান্ত ইয়াং, শান্তর মধ্যে সে অ্যাবিলিটি আছে। এখন যেমন শান্ত যখন পারফর্ম করে না তখন অনেক কথা উঠে, ক্যাপ্টেন্সি প্রেশার করে। আর আমি কথাটা যে এই প্রেশারটা তো সবার মধ্যে যেতে পারে। আজকে আপনি শান্ত থেকে সরিয়ে মিরাজকে দিবেন, মিরাজ যদি পারফর্ম না করে তখন আপনি কি বলবেন?
ধারণা করা হয় অধিনায়কত্ব ছাড়তে চাওয়ার সিদ্ধান্তে শান্তর ব্যক্তিগত পারফরমেন্স বড় প্রভাব রেখেছে। সেটাই যদি হয় তাহলে কে ক্যাপ্টেন্সি করবেন? বাংলাদেশ ক্রিকেটে ধারাবাহিকতার যে বড্ড অভাব।
শান্তকে দিলাম, শান্ত খারাপ করলার পর মিরাজকে দিলাম, মিরাজ খারাপ করার পর একজনকে দিব, তা আপনি কিন্তু 3-4 জনের মানে কনফিডেন্ট নষ্ট করে দিচ্ছেন আসলে। যখন একটা অধিনায়ক জানবে যে তার অধিনায়কত্ব গিয়েছে তার পারফরমেন্সের কারণে বা প্রেশার এইসব কারণে, বাট আপনি আমাদের তো সবাই এরকম পারফর্ম করছেও না যে আপনি কাউকে হাত আলাদা করে তুলে দিতে পারবেন, যে বলতে পারবেন যে আমাদের একটা captain আছে যেখানে রেগুলার পারফর্ম করছে, ঠিক না? অন অ্যান্ড অফ সবাই ভালো করছে, সবাই খারাপ করছে, এরকমই হচ্ছে।
শান্তর সাম্প্রতিক পারফরমেন্সের অবনতির ক্ষেত্রে অধিনায়কত্ব নিয়ে অতিরিক্ত চিন্তাই বড় কারণ বলে মনে করেন তার ক্লাব দলের কোচ। পাশাপাশি মুশফিক মাশরাফিরা যেভাবে দীর্ঘদিন অধিনায়কত্ব করে দলকে সাফল্য এনে দিয়েছিলেন, শান্তদেরও সেভাবেই লম্বা সময়ের জন্য দায়িত্ব দেয়া উচিত বলে মনে করেন সাবেক এই অধিনায়ক। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।